আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনারা আমি অনেক ভালো আছি। আজকে আমরা চলে আসলাম টঙ্গী মুরগির হাটে। এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এখানে যারা ক্রয় করবে তাদের কোনো খাঁচা লাগবে না, আর যারা বিক্রি করবে তাদের খাঁচা দিতে হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে।
ভাই, এটা কিসের বাচ্চা?
আসিলে বাচ্চা ফাইটার।
আসিল মুরগির বাচ্চা।
হ্যাঁ, আসিলে।
এটা বয়স কয়দিন ভাই?
মাইরা পাগলা বানায় আলতাছে ভাই।
বয়স
বয়স পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন। ভ্যাকসিন করা?
হ্যাঁ, ভ্যাকসিন করা।
ভ্যাকসিন করা। জোড়া কত করে যাচ্ছেন?
জোড়া ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
জি,
বিক্রি
এই পনেরোশো।
পনেরোশো টাকা।
জি।
আর এটা বয়স কয়দিন? একটু বড় সাইজ, একটু বড় সাইজ।
হ্যাঁ,
এটা বয়স কয়দিন?
এটা প্রায় দুই মাস।
দুই মাস। এটা জোড়া কত ভাই?
দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া, আশি মুরগির বাচ্চা।
জি,
আর এটা কি ভাই? এটা কি কালো?
একই আসিলি।
একই। এটা জোড়া কত?
এটাও দুই হাজার।
দুই হাজার টাকা জোড়া। আর এই বড় মুরগিগুলা
মুরগিগুলো তিন হাজার টাকা পিস। ওই যে এনে আছে একটা, এনে একটা।
তিন হাজার টাকা পিস। এটাও তিন হাজার।
জি, ওই যে একটা, ওই সাইড আছে একটা।
তিন হাজার। মোট কয়টা আছে মুরগি?
মুরগি আছে তিনটা।
তিনটা আছে না?
জি।
একই দাম তিন হাজার টাকা করে।
হ্যাঁ, তিন হাজার টাকা পিস।
তো মোবাইল নাম্বারটা বলে দেন ভাই।
Zero one seven one two one three five zero double nine.
Location?
Abdullahpur থেকে পূর্ব দিকে ভিতরে। সাধারণ ভাই মারামারি লাগছে।
ডেলিভারি সম্ভব ভাই?
জি, যে কোনো জায়গায় ডেলিভারি সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। কত এই জোড়াটা? কত
হ্যাঁ দেখেন, আগে ভিডিও দেখেন।
এই জোড়া? কত?
এই জোড়া আপনি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হুম, আর এগুলো আপনার এগুলো আপনার ষোলোশো টাকা জোড়া।
আর নিচেগুলা? এটি ষোলোশো টাকা জোড়া।
ষোলোশো টাকা জোড়া Brahma light, original light Brahma, original light.
আর কি original না?
দেখেন। আর তিতির হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা জোড়া।
বয়স কয়দিন?
বয়স দেড় মাস প্লাস।
ভ্যাকসিন করা আছে?
ভ্যাকসিন করা আছে, ভ্যাকসিন ছাড়া আমরা কোনো মাল বিক্রি করি না।
চারশো পঞ্চাশ টাকা জোড়া।
চারশো পঞ্চাশ টাকা জোড়া। বেশি নিলে হ্যাঁ, এগুলো সব একই বয়স, খালি একটু বড় আছে।
সবগুলো তো একই বয়স, বড় আছে। মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven double three two eight nine three six three, এটা হোয়াটসঅ্যাপ এবং Messenger. Button phone number zero one seven nine eight five two seven one one six. এই দুইটা নম্বরে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে ফেন্সি আইটেম এবং অন্য অন্য মুরগি হোম ডেলিভারি এবং ডোর ডেলিভারি দিতে পারবো ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
তোলা তার কি বয়স কয়দিন?
এটা হলো টার্কি। হ্যাঁ, এটার বয়স হয় এক মাস।
এক মাস। জোড়া কত?
হুম, জোড়া ছয়শো টাকা ব্যস্ত আছি, কয়েক জোড়া ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া না?
এটা এইটাও টার্কি, এটা চিকু,
এটাও সেম এটা ছয়শো টাকা জোড়া না?
এটাও ছয়শো টাকা এক সেম।
ছয়শো টাকা জোড়া সেম। আর তিতির বয়স কদিন?
তৃতীয় বয়স এক মাস।
এক মাস।
হ্যাঁ, এটা জোড়া চারশো।
জোড়া কত? চারশো টাকা জোড়া।
হুম, এটা হলো মিশরি ফার্মি।
আর এই যে মিশরি ফার্ম আঠারো মাস টানা ডিম পারে না?
হুম হুম আঠারো মাস ডিম পারে একটা না।
আঠারো মাস টানা ডিম পারে। বয়স কদিন এটার?
এটা বয়স পঁয়ত্রিশ দিন।
এটা জোড়া কত?
হ্যাঁ, জোড়া দুশো চল্লিশ, একশো বিশ কেজি।
দুশো চল্লিশ টাকা জোড়া।
হ্যাঁ, এটা কেদারনাথ।
কাদাকনাথ এটা বয়স কদিন?
হ্যাঁ, এটা বয়স চল্লিশ দিন, জোড়া পাঁচশো টাকা।
চল্লিশ দিন বয়স। জোড়া পাঁচশো টাকা। সবগুলো তো ভ্যাকসিন করা আছে না?
আরো অন্য অন্য আইটেম আছে, আরো অনেক আইটেম আছে, সিল্কি আছে, কুচিং আছে, ফিলব্যাগ আছে, ট্যাবলেট।
এগুলো সব তো ভ্যাকসিন করা আছে।
হ্যাঁ, ভ্যাকসিন করা সব মাল vaccine.
মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one eight five zero eight seven three six nine two.
Location?
Location Keraniganj Hazratpur. আমার নাম দুদু মিয়া।
ঠিক আছে। ভাই এটা কি মুরগি?
এটা হচ্ছে জাপানিজ শোষের মা।
সেরামা না?
জি,
জাপানিজ সেরামা। এটা কি মোরগ না?
এটা মোরগ,
তো সাইজটা এতটুকু থাকে, সাইজ ছোট থাকে না?
এরকমই থাকবে। হ্যাঁ, আরেকটা মুরগি আছে ভেতরে।
মুরগিটা দেখি, এটা হচ্ছে মুরগি না?
জি, মোরগ।
আর এটা হচ্ছে মোরগ। কি ডিম পারতেছে ভাই?
হ্যাঁ, এটা তিনবার ডিম বাচ্চা করেছে, এখনো রানিং আছে ডিমের মধ্যে।
রানিং আছে না? কত চান জোড়া ভাই?
জোড়া ছয় হাজার টাকা চাচ্ছে,
জোড়াটা ছয় হাজার টাকা চাওয়া। এই যে মোরগ আর এটা হচ্ছে মুরগি সেরামা।
দামাদামি করার সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে তো না?
জি,
বাসায় কি আরো মুরগি আছে?
হ্যাঁ, আরো আছে।
চাওয়া দাম ছয় হাজার না?
জি।
ছয় হাজার টাকা চাওয়া।
ভাই এটা কোয়েল, আর জাপানি কোয়েল, বয়স পঁয়ত্রিশ দিন।
জাপানিজ, বয়স পঁয়ত্রিশ দিন।
জি।
এখন তো ডিম পারতেছে নাকি?
না না, এখনো ডিম পারে না, আরো এক সপ্তাহ দশ দিন সময় লাগবে।
এক সপ্তাহ দশ দিন পর ডিম পারবে না?
জি।
বয়স পঁয়ত্রিশ দিন। মেল ফিমেল আছে নাকি সব?
হ্যাঁ, মেল ফিমেল আছে। আর আপনার যদি হ্যাঁ চাইলে যত পিস চাইবে, আমার বিশাল খামার, এই জায়গায় বাজারে আমি শুধু একটু পরিচিত পারবেন না তো, একটু খামারে।
চাইলে দেওয়া যাবে না? খামার আছে বিশাল। জোড়া কত করে যাচ্ছেন?
এটা আপনার বাজারে বিক্রি করতেছি ফিমেল গুলা পঞ্চাশ টাকা পিস আর মেল গুলা চল্লিশ।
মেল চল্লিশ না? ফিমেল পঞ্চাশ। কেউ যদি বেশি নেয় কম রাখবেন তো?
তাহলে সেক্ষেত্রে অবশ্যই পাইকারি দাম তো অবশ্যই কম, আলোচনা সাপেক্ষে।
খামারের জন্য কেউ যদি নেন কম আছে, বেশি নিলে কম আছে। বাসা আরো কোয়েল আছে।
হ্যাঁ, অভাব নাই ভাই, কোয়েল প্রচুর কোয়েল আছে, কোয়েল আছে, টাইগার মুরগি আছে, ফাউমি আছে, কাদাকনাথ আছে, টার্কি আছে, তিতির আছে, সবাই টাইমে আছে ভাই।
মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one nine five six eight five four double three zero. আমাদের লোকেশন হচ্ছে মীরের বাজার, গাজীপুর মীরের বাজার, পুবাই।
ডেলিভারি সম্ভব?
হ্যাঁ, ডেলিভারি সম্ভব, বেশি পরিমাণ হয় ডেলিভারি।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। এটা কি মুরগি ভাই?
এটা মিশরি ফাউমি ভাই, বয়স ছয় মাস বিশ দিন, এর বর্তমান ডিম পাতাছে।
এটা বয়স কয়দিন? ডিম পারতেছে? ডিম পারতেছে। পিস কত করে?
এটা আপনার ছয়শো পঞ্চাশ টাকা পিস।
ছয়শো পঞ্চাশ টাকা পিস। মিশরি ফার্মি ডিম পারতেছে, ছয় মাস প্লাস বয়স না?
হ্যাঁ, ছয় মাস বিশ দিন।
ছয় মাস বিশ দিন বয়স। জোড়া নিলে কত রাখবেন?
জোড়া নিলে বারোশো টাকা রাখা যাবে,
জোড়া নিলে বারোশো। আর পিস কত? ছয়শো।
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা পিস, জোড়া বারোশো টাকা। আর একটি দেশি মুরগি, দেশি মুরগি এগুলো বয়স কয়দিন?
এটা দেশি মুরগি, চার মাস।
চার মাস বয়স। ডিম পারতেছে না পারবে?
ডিম আপনার আরো মাসখানি পরে।
মাস মাসখানেক পরে ডিম পারবে। দেশি মুরগি চার মাস বয়স। পিস কত করে ভাই?
তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস। চার মাস বয়স, তিনশো টাকা পিস দেশি মুরগি। এই এটা কি তিতির?
তিতি মুরগি।
এটা বয়স কয়দিন?
ছয় মাস দশ দিন।
ছয় মাস দশ দিন।
বর্তমান ডিম পারতেছে।
ডিম পারতাছে। এটা জোড়া কত?
এটা জোড়া আপনার চোদ্দশো।
চোদ্দশো টাকা জোড়া, পিস সাতশো।
সাতশো টাকা পিস।
ফার্ম কি আপনাদের? মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven three five zero one seven three five five four five four seven zero.
Zero one seven Location
Location Mirpur.
Delivery সম্ভব? এটি কি বাচ্চা ভাই?
এলা দেশি বাচ্চা ভাই।
দেশি আসে বাচ্চা।
হ্যাঁ, দেশি আসে।
বয়স কদিন এগুলার?
এলা বয়স আঠারো দিন।
আঠারো দিন। আঠারো দিন বয়স।
আঠারো দিন বয়স।
জোড়া কত করে যাচ্ছেন?
জোড়া একশো বিশ।
জোড়া একশো বিশ টাকা।
জোড়া একশো বিশ টাকা।
আর এইগুলো কিসের বাচ্চা?
ওটা তিনশো টাকা জোড়া চীনা হাঁস ভাই।
চীনা হাঁসের বাচ্চা।
হ্যাঁ, ওটার বয়স ষোলো দিন।
বয়স কদিন এগুলো? ষোলো দিন বয়স। চীনা হাঁসের বাচ্চা
আর ওটার বয়স বাইশ দিন।
বাইশ দিন।
ওটাও চীনা হাঁস।
এটা কত জোড়া?
এটা সাড়ে তিনশো টাকা জোড়া।
এটা সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ, এটা তিনশো টাকা জোড়া।
আর এটা তিনশো টাকা জোড়া।
আঠাশের বাচ্চা এখন হয় না মামা, শীতের সময়, শীতের সময় হয়।
মোবাইল নাম্বারটা বলেন আপনি। মোবাইল নাম্বারটা বলে দেন।
বুঝলাম।
Mobile number.
Zero one nine two three double zero seven five double one.
Location কোথায়? লোকেশন বাসা?
বাসা শ্রীপুর।
এটা কি বাচ্চা?
তিন হাঁসের বাচ্চা,
চীনা হাঁস। বয়স কয়দিন?
চোদ্দ দিন,
জোড়া কত?
সাড়ে তিনশো।
জোড়া সাড়ে তিনশো। ওগুলো কি সেম দাম?
ওটাও সিনিয়র, ওটা পাঁচশো টাকা জোড়া।
ওটা বড় সাইজ, ওটা পাঁচশো টাকা জোড়া। আর এটা কি হাঁস?
এটা খাঁটি ক্যাম্পবেল,
এটা জোড়া কত?
জোড়া আপনার সত্তর টাকা পিস, একশো চল্লিশ টাকা জোড়া।
সত্তর টাকা পিস, একশো চল্লিশ জোড়া। আর এটা কি?
ওটাও সিনিয়র, ওটা ছয়শো টাকা জোড়া।
এটা কত? এটা ছয়শো টাকা জোড়া। আর চীনা মুরগি কত?
চীনা মুরগি চারশো টাকা পিস, আটশো,
জোড়া কত? আটশো টাকা জোড়া। বয়স কদিন?
ওটা দেড় মাস।
দেড় মাস বয়স। মোবাইল নাম্বারটা বলেন।
Zero one double seven eight double one eight one six three.
Location? বাসা কোথায়? বাসা Delivery সম্ভব?
Palashbari Ashulia. হ্যাঁ।
মানে কি হাসে বাচ্চা?
এটা ভাই দিছি আজ ভাই।
বাচ্চা না ডিম পাতে?
টাকা লাগবো না লাগবে আজ? হ্যাঁ ভাই,
বাচ্চা না ডিম পারে?
এটা ভাই ভাই বাচ্চা ভাই।
বাচ্চা বয়স কয়দিন?
এটার ধরেন না প্রায় তিন মাস গাছ আছে।
দেশি আছে বাচ্চা, তিন মাসের, তিন মাস বয়স না? পিস কত করে?
এটা জোড়া ভাই ছয়শো টাকা বেঁচে লেগেছে।
ছয়শো টাকা জোড়া, পিস তিনশো। আর রাজা হাঁস কত করে?
এটা জোড়া ভাই তিন হাজার টাকা এলে বেচে লেগেছে, তিন হাজার পঁয়ত্রিশশো।
তিন হাজার টাকা জোড়া না?
তিন হাজার টাকা জোড়া, পনেরোশো টাকা পিস।
হুম এক বা আমার জোড়া আছে এই পঁয়ত্রিশশো।
আর ব্রাহ্মা কত? পঁয়ত্রিশশো টাকা জোড়া।
হুম বিক্রি ভাই বেচতেছি এক জোড়া বেচছি সাতাইশশো এরকম।
বিক্রি কত? সাতাইশশো না?
হ্যাঁ
আর এক দেশি মুরগি, মোরগ মোরগগুলো কত করে?
এটা দিচ্ছি, এটা ছয়শো টাকা কেজি বেশি,
ছয়শো টাকা কেজি। আর মুরগি?
একই ছয়শো, মানে যে আবার পিছনে অনেকে
মুরগিও ছয়শো। আর পিস হিসাবে নিলে কত ভাই?
একটা এক দাম, একটা আছে এক কেজির উপরে, একটা এক কেজির নিচে, মানে মানে যত যেরকম।
মানে ছয়শো টাকা কেজি।
হুম
আর ফার্মি কত?
এটা ফার্মি ভাই রানিং ডিম পারে, এটা জোড়া হচ্ছে আপনার বারোশো একদম ফিক্স।
কত? বারোশো টাকা জোড়া, ছয়শো টাকা পিস। এই জোড়া কত ব্রাহ্মা?
এটা বেচছি ভাই সাতশো টাকা।
কত? সাতাশশো। কোয়েল কি আপনার?
হুম ওই আমদারি
কোয়েল আপনার? কোয়েল কত করে?
জোড়া আশি টাকা,
জোড়া আশি টাকা। আর চীনা কত? চীনা মুরগি কত? চীনা মুরগি
চীনা মুরগি জোড়া ছয়শো।
মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven two one পরে হচ্ছে হলো three nine three seven আর six one.
Location?
Location Amin Bazar, ডেলিভারি সম্ভব।
Delivery সম্ভব?